হরে কৃষ্ণ রাধে রাধে পাপ মোচনী একাদশী ব্রত কথা যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে জনার্দন চৈত্র মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ যুধিষ্ঠি আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন এই একাদশী সকল সুখের আধার সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময় সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপ মোচুনি নামে প্রসিদ্ধ রাজা মান্ধাতা একবার মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন এক সময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করেছিলেন মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপসরা তাকে বসীভূত করতে চাইল কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগল বিনা বাজিয়ে মধুর স্বরে সে গান করত একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কামবানে পীড়িতা হয়ে পড়ে এদিকে ঋষি মেধাবীয় অপসরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন তখন সেই অপসরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বসীভূত করে ক্রমে কাম পর্বস মুনি সাধন ভোজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মৃত হন এইভাবে অপসরার সাথে কামকিরায় মুনির বহু বছর অতিক্রান্ত হলো। মুনিকে আচার ভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে একদিন বলতে লাগল হে প্রভু এখন আমাকে ফিরে যাবার অনুমতি প্রদান করুন কিন্তু মেধাবী বললেন হে সুন্দরী তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল এইভাবে বহু বছর পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হল দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হল মঞ্জু ঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন এখন প্রাতকাল যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো মুনির কথা শুনে ঈশত হেসে মঞ্জু ঘোষা তাকে বলল হে মুনিবর আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বৎসর অতিবাহিত হয়ে গেছে তখন মঞ্জু ঘোষের প্রতি ক্রোধ পর্বশ হয়ে বললেন রে পাপিষ্ঠে দুরাচারিণী তপস্যার ক্ষয়কারিণী তোমাকে ধিক তুমি পিচাসি হও মেধাবীর সাপে অপসরার শরীর বিরূপ প্রাপ্ত হল তখন সে অবনত মস্তকে মুনির কাছে সাপমোচনের উপায় জিজ্ঞাসা করল মেধাবী বলেন, হে সুন্দরী চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্ব পাপ ক্ষয়কারিণী সেই ব্রত পালনে তোমার পিচাসত্ব দূর হবে পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন হে পিতা এক অপসরার সঙ্গদোষে আমি মহা পাপ করেছি এর প্রায়চিত কি তা কৃপা করে আমায় বলুন উত্তরে চ্যাবনমুনি বললেন চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তিভরে পালন করলো তার সমস্ত পাপ দূর হল পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন মঞ্জু ঘোষাও ওই ব্রত পালনের ফলে পিচাসত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল হে মহারাজ যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয় এই ব্রতকথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয় হরে কৃষ্ণ